Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের ডিম পরোটা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকেরও দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজকের আমি বেলা মাখা ঝামেলা বিহীন ছাড়া ডিম আর আলু দিয়ে পরোটা করে দেখাবো। আপনারা দেখতে থাকুন আমি এটা কিভাবে বানাই। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে দু বাটি ময়দা নিয়েছি, আর নিয়েছি একটা বড় মতন আলু, সেটা আমি আগে থেকে এইভাবে সিদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি এখানে দুটো ডিম। আজকের আমি এইসব উপকরণ দিয়ে আজকের এই পরোটাটা বানিয়ে দেখাবো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। এখানে আমি সিদ্ধ আলুটা দিয়ে দিয়েছি। আজ সিদ্ধ আলুটা আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এখানে স্বাদ মতো নুন অ্যাড করব। দিয়ে দেব জিরার গুঁড়া আর ধনের গুঁড়া, আমি একসঙ্গে এটা পেস্ট করে রেখেছি, এক চামচ এখানে অ্যাড করে দিলাম। আর দেব এখানে এক চা চামচ চাট মশলার গুঁড়ো। দিয়ে দেব কাঁচা লঙ্কা, আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সে দুটো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আমি এখানে যে দুটো আমি ডিম রেখেছিলাম সে ডিমটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি সমস্ত উপকরণ আমি এইভাবে কাঁটা চামচের সাহায্যে এইভাবে ভালো করে ফেটে নেব। এই রেসিপিটা বানানো একদম সহজ আর খেতে অসাধারণ হয় বন্ধুরা। এইভাবে হলেও একবার বাড়িতে করে দেখবেন, আশা করি সকল বন্ধুর কাছে খুবই ভালো লাগবে রেসিপিটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো। দিয়ে আবারও সুন্দরভাবে এইভাবে মেখে নেব। এবার আমি আস্তে আস্তে এইভাবে ময়দাগুলো ডিমের সঙ্গে আর আলু একসঙ্গে মাখিয়ে নেব। এবার আমি অল্প অল্প করে পানি দেব আর ব্যাটারটা রেডি করতে থাকব। একসঙ্গে পানি দিতে যাবেন না, এইভাবে আমি অল্প অল্প করে পানি দেব আর রেডি করে নেব ব্যাটারটা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এটা হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। হাত দিয়ে মেখে নিলে খুবই সুন্দর একটা ব্যাটারটা রেডি হয়ে যায়। আবারও আমি অল্প করে একটু পানি দেব। এইভাবে অল্প অল্প করে পানি দিয়েছি আর আমি এখানে ব্যাটারটা রেডি করে নিচ্ছি।
বন্ধুরা, এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্ট এবং বাচ্চাদের টিফিন বক্সে ভরে দিতে পারেন। যেসব বাচ্চারা একদম খেতে পছন্দ করে না, ঠিক এইভাবে করে দেবেন বন্ধুরা। আশা করি তারা সুন্দরভাবে মজা করে খেয়ে নেবে। এখানে আমি ব্যাটারটা একদম রেডি করে নিয়েছি। এই যে আমি হাতেও তুলে দেখাচ্ছি, ঠিক এইভাবে হবে। এর থেকে বেশি ঘনও হবে না আর বেশি মোটাও হবে না, পাতলাও হবে না। এই যে আগে থেকে আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন এখানে সয়াবিন অয়েল তেল দিয়ে দিলাম। তেলটা আমার এখানে গরম হতে থাক। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি এক হাতা ব্যাটার নেব আর এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি এইভাবে হাতাটা দিয়ে এইভাবে গোল করে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দরভাবে আমি গোল করে নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেওয়ার সঙ্গে সঙ্গে কিভাবে ফুলে উঠেছে আর উপর থেকে এই ব্যাটারটা একদম ড্রাই হয়ে উঠেছে। এবার আমি একটা খুন্তি নিয়ে এইভাবে অপর পিঠটা উল্টে দেব। আর এইটা খুব সহজে কড়া থেকে একদম আলাদা হয়ে যায়, যেহেতু এটা আমাদের ডিম দেয়া আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দরভাবে আমার এখানে একটা পরোটা রেডি হয়ে যাচ্ছে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে এখানে আমার একদম একটা পরোটা রেডি হয়ে যাচ্ছে আর ফুলে একদম বালিশের মতন হয়ে যাচ্ছে বন্ধুরা। আশা করি আমার প্রত্যেক বন্ধুদের কাছে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। এর ফাঁকে একটা ছোট্ট রিকোয়েস্ট করি বন্ধুদের কাছে, যেসব বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আমি যখন কোনো এইভাবে নতুন নতুন রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, দেখে বুঝতে পাচ্ছেন আমার এই ডিম পরোটাটা কত সুন্দরভাবে ফুলে উঠছে। এই যে এইভাবে একবার আমার মতন তৈরি করে দেখবেন, খেয়ে আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না বন্ধুরা। এবার আমি আবারও অপর পিঠটা এইভাবে উল্টে দেব। আর এই কত সুন্দরভাবে কালার চলেও এসেছে। এই রেসিপিটা যত খুব তাড়াতাড়ি দ্রুত হয়ে যায় আর খেতে অসম্ভব মজার হয়।
একদম কোনো ঝামেলা নেই। সকালবেলা চট জলদি এইভাবে রেসিপিটি হাতে সময় না থাকলে এইভাবে তৈরি করে নেবেন বন্ধুরা। আমি এখানে একটু প্রথমবারে বলে তেলটা একটু বেশি দিয়েছি, আপনারা এটা কম তেলও ভেজে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার একটা পরোটাটা একদম রেডি হয়ে গেছে। আর মাশাআল্লাহ কত সুন্দর দেখাচ্ছে, যেমন সুন্দর লোভনীয় দেখতে হয়েছে তার থেকে আরো সুন্দর লাগে খেতে। আবারও আমি কড়ার মধ্যে তেল দিয়ে দেব, সেম একই রকম করে আবারও আমি আপনাদের ভেজে দেখাচ্ছি। আবারও আমি এক হাতা ব্যাটার নিয়ে এইভাবে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও এইভাবে গোল করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে এটা গোল করে দিয়েছি। এই যে একই রকম করে আবারও আমি এই পরোটাটা একদম রেডি করে নেব। এখানে আমার এক পিঠ হয়ে গেছে, আবারও আমি অপর পিঠটা একইভাবে উল্টে দিলাম। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে আর আমার পরোটাটা একদম রেডি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা পরোটাগুলো আমার এখানে কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে আর একদম ঝটপটভাবে রেডি হয়ে যাচ্ছে বন্ধুরা। বন্ধুরা এর ফাঁকে একটা লাইক করতে কিন্তু ভুলবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে আমি আরেকটা পরোটা একদম রেডি করে নিয়েছি। এইভাবে করে আমি সমস্ত পরোটাগুলো রেডি করে নেব। এটা আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। আমার এখানে আরও একটা পরোটা রেডি হয়ে গেছে। এইভাবে করে আমি সমস্ত পরোটাগুলো রেডি করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন। এবার আমি এটা একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। এখানে আমার সব পরোটাগুলো একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা আমার এই ডিম পরোটা রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা প্লিজ।